আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আমরা বিভিন্ন ধরনের ফল চাষ করে থাকি ছাদ বাগানে, এর মধ্যে আনার অন্যতম। আমরা এই বিভিন্ন জাত কীভাবে সংগ্রহ করি বা উপহার হিসেবেও কাজে লাগাতে পারবো, তার একটি পদ্ধতি হলো গাছের গ্রাফটিং অথবা এরকম কলম পদ্ধতিতে। এরকম কলম পদ্ধতিতে আমরা আমাদের পছন্দ মতো বিভিন্ন জাতের গাছ আমরা সংগ্রহ করতে পারবো এবং কি আমরাও বিভিন্ন জাতের গাছ এভাবে নতুন নতুন কলম তৈরি করে আমাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনকেও আমরা উপহার দিতে পারবো। আমি এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে এই গাছে কলম করতে হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো এরকম কলমের ভিতরে শিকড় হয়ে গেলে কিভাবে তা প্রতিস্থাপন করতে হয়। প্রথম অবস্থায় হলো আমরা যদি গাছের শিকড়টাকে দেখতে পাই যে পলিথিনের চারপাশে এরকম পেঁচিয়ে আছে এবং সেটা অবশ্যই খয়েরি রং ধারণ করতে হবে, সেক্ষেত্রে আমরা এরকম একটা সিকেচার বা কেচি বা চাকু দিয়ে এভাবে আমরা ডালটাকে মূল গাছ থেকে আলাদা করে নেব। তবে লক্ষ্য রাখতে হবে অবশ্যই যেন শিকড়গুলো যেন খয়েরি রং ধারণ করে, যাকে মানে সাদা রং ধারণ করা শিকড়গুলো সহজে খাদ্য গ্রহণ করতে পারে না। সেক্ষেত্রে যখন শিকড় যখন খয়েরি রং ধারণ করবে এই যেরকম, তখন আমরা এই ডালটাকে গাছ থেকে বিচ্ছিন্ন করব এবং কি ছোটো একটি পাত্রে প্রতিস্থাপন করব। প্রথম অবস্থায় আমরা এরকম ছোটো একটি পাত্রে গাছকে প্রতিস্থাপন করার চেষ্টা করব। সেক্ষেত্রে ছোটো এরকম একটি প্লাস্টিকের পাত্র অথবা আপনার পলিথিনের পাত্র নিতে পারেন এবং এরকম গোবর মিশ্রিত জৈব সার মিশ্রিত মাটি আমরা আগে থেকেই রেডি করে রাখবো। এই মাটিটা এখানে দিয়ে দেবো। মাটিগুলো ঝুরঝুরে করে নিতে হবে এবং কি মাটিটা এই মাটির এই পাত্রটি পুরোটা ভরাট করে দিতে হবে এবং পাত্র বা পলিথিন যেটাতে আপনারা প্রতিস্থাপন করেন না কেন তার নিচে কিন্তু অবশ্যই কিছু ছিদ্র করে নিতে হবে, যাতে সুন্দরভাবে পানি অতিরিক্ত পানিগুলো বের হয়ে যেতে পারে, পানি যেন এই পাত্রের ভিতরে জমা হয়ে না থাকে। এরপর আমাদের গুরুত্বপূর্ণ একটি কাজ হলো এই পলিথিনটা সুন্দরভাবে ছড়িয়ে ছাড়িয়ে নেওয়া। এক্ষেত্রে সতর্কতার সহিত এই পলিথিনটি ছাড়িয়ে নিতে হবে যাতে এই মাটির এই দলাটি ভেঙে না যায়, কারণ এই মাটির দলাটি ভেঙে গেলে এই চারাটি নষ্ট হয়ে যাবে বা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন এই চারাটি প্রতিস্থাপন করার সময় এই কলমের গোড়ায় যতটুকু মাটি আছে এর উপরে যেন মাটি না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং গোড়া এবং এই শিকড় যেন সম্পূর্ণ মাটির নিচে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে মাটিতে যদি পাত্রের থেকে যদি মাটি কমানো বা বাড়ানো লাগে সেক্ষেত্রে আপনারা মাটি কমানো বা বাড়ানো চেষ্টা করবেন। এই শিকড়গুলো যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে এভাবে আস্তে করে জিনিস ঢুকিয়ে দিয়ে তারপরে চারপাশ দিয়ে মাটি দিয়ে দিতে হবে।
মাটি ভরাট করা হয়ে গেলে মাটির চারপাশে আস্তে আস্তে একটু চাপ দিতে হবে, যাতে এই কলমটি যাতে নড়াচড়া না হয় এবং বাতাসে যেন বাঁকা না হয়ে পড়ে এবং পানি দিলেও যাতে জিনিসটা হেলে না পড়ে। তারপরে আপনারা এই এই কলমটি পানিতে ভিজিয়ে দিবেন এবং এমনভাবে পানি দিবেন যাতে নিচে যে ছিদ্র করা আছে ওই ছিদ্রতে যেন পানি বের হয়ে যায়। ইনশাল্লাহ এরপরে এই গাছটিকে আপনারা এমন একটি জায়গায় রাখবেন যেখানে দিনের আলো পড়ে কিন্তু ডাইরেক্ট সূর্যের আলো পড়ে না, এমন একটি জায়গায় এক সপ্তাহ রেখে দেবেন। ইনশাল্লাহ দেখবেন গাছটি জীবিত হয়ে গেছে এবং কি নতুন করে অনেক শিকড় গজায় যাবে। দুই তিন মাস পর গাছটি টবে রোপণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।